আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, তোমরা যারা অনার্স প্রথম বর্ষে পরীক্ষা দিবে, তোমাদের পরীক্ষার সাজেশনগুলো আমরা ফ্রিতে দিয়ে দিব, কোনো টাকা দেওয়া লাগবে না। সেই সাজেশনগুলো নেওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের যারা অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের কিন্তু পরীক্ষা সন্নিকটে। তো তোমাদের কিন্তু হাতে আর সাতাশ থেকে আঠাশ দিন টাইম আছে। তো তোমরা এই সাতাশ থেকে আঠাশ দিনে কিভাবে বোর্ড প্রশ্ন পড়েই ফার্স্ট ক্লাস রেজাল্ট করতে পারবে, এই বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ এক প্রকার সাজেশন দিয়ে তুলে ধরবো, সেগুলো দেখার জন্য চেষ্টা করবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স প্রথম বর্ষের পরীক্ষার সাজেশনগুলো আমরা ফ্রি দিয়ে দিব, সেগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের দয়ায় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের ভিতর থেকে অনেক স্টুডেন্টই কিন্তু রুটিন সম্পর্কে জানো না। তোমাদের পরীক্ষা কার্যক্রম শুরু হবে অক্টোবর দশ তারিখ থেকে। সেদিন পরীক্ষা হবে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এবং পরীক্ষা হবে দুপুর একটা থেকে, এবং তোমাদের পরীক্ষা শেষ হবে নভেম্বরের সাতাশ তারিখে। ঠিক আছে, ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তী অনার্স প্রথম বর্ষে যে সাজেশনগুলো আমরা দিয়ে দিব, সেগুলো একদম ফ্রিতে, কোনো টাকা দেওয়া লাগবে না। সেগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদের এই যে অনার্স প্রথম বর্ষের পরীক্ষা, এই প্রথম বর্ষের পরীক্ষার যে প্রশ্নগুলো তৈরি করা হয়, প্রশ্ন প্যাটার্ন, সেগুলো কিন্তু বিগত বছরগুলোতে যেসব পরীক্ষা হয়েছে অনার্স প্রথম বর্ষের, সেই সকল পরীক্ষা বোর্ড প্রশ্ন পরীক্ষা থেকে কিন্তু প্রশ্নগুলো রিপিট করা হয়। ঠিক আছে, তো কিছুদিন আগে কিন্তু একটা নিউজ করা হয়েছিল যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ করা হবে। হ্যাঁ, তোমাদের প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ করা হবে, নতুন ভিসি এসেছে। সো নতুন ভিসি আসার পরে প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হলেও তোমাদের কিন্তু বোর্ড প্রশ্ন পরীক্ষার যে পোস্ট প্রশ্নগুলো রয়েছে, এগুলো কিন্তু রিপিট যাওয়া কিন্তু বাদ যাবে না। তোমাদের বোর্ড প্রশ্ন পরীক্ষার বোর্ড প্রশ্নগুলো রিপিট হবেই হবে। ঠিক আছে, সো তোমাদের প্রথম যে কাজটি করতে হবে ফার্স্ট ক্লাস পাওয়ার জন্য, তোমাদের শুধুমাত্র বিগত বছরগুলোর বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করতে হবে। কারণ তোমাদের এই বোর্ড প্রশ্ন থেকে কিন্তু আশি মার্কসের প্রশ্ন হয়ে থাকে। ঠিক আছে, আশি মার্কসের প্রশ্ন থেকে তোমাদের বোর্ড প্রশ্নের ভিতর থেকে আসে হলো সিক্সটি মার্কস, অর্থাৎ ষাট মার্কস। আর যে বিশ মার্ক থাকবে, এই বিশ মার্ক তোমার বই থেকে বিভিন্ন জায়গা থেকে দেওয়া হবে। ঠিক আছে, সো তুমি যদি এই বোর্ড প্রশ্নগুলো ভালোভাবে অ্যানালাইসিস করতে পারো বা ভালোভাবে নিজের মধ্যে আয়ত্ত করতে পারো, তাহলে দেখা যাবে যে তুমি এই ষাট মার্কসের ভালো একটা প্রস্তুতি গ্রহণ করতে পারবে। আর তুমি যদি ভালো মানে ষাট মার্কসের ভালো একটা প্রস্তুতি গ্রহণ করতে পারো, তাহলে দেখা যাবে যে বাকি যে টোয়েন্টি মার্ক থাকবে, বিশ মার্ক, ওই বিশ মার্কের প্রশ্নের অ্যান্সার তুমি খুব ইজিলি করতে পারবে। বুঝতে পারছো? সো তোমাদের এখানে বোর্ড প্রশ্ন পড়ার কিন্তু গুরুত্ব, ইম্পর্টেন্স কিন্তু অনেক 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 বেশি, কারণ তোমাদের এই বোর্ড প্রশ্নগুলো বারবার বারবার পরীক্ষায় রিপিট করা হয়। সো এখানে তোমাদের আর একটি প্রশ্ন করতে পারো, তাহলে আমরা বোর্ড প্রশ্ন যে পড়ব, কত সালের কত সালের বোর্ড প্রশ্নগুলো পড়ব। তোমাদের এখানে মূলত দুই হাজার পনেরো, দুই হাজার সতেরো, দুই হাজার উনিশ, দুই হাজার একুশ এই চার বছরের যে প্রশ্নগুলো রয়েছে, এই চার বছরের প্রশ্নগুলো যদি তুমি যদি পড়তে পারো, তাহলে অবশ্যই তুমি ভালো একটা প্রিপারেশন এই অনার্স প্রথম বর্ষের পরীক্ষার জন্য গ্রহণ করতে পারবে। শুধুমাত্র ভালো প্রিপারেশন গ্রহণ করতে পারবেই না, তুমি ভালো প্রিপারেশনের মাধ্যমে তুমি পরীক্ষায় অংশগ্রহণ করে খুবই খুবই ভালো একটা রেজাল্ট করতে পারবে, যদি তুমি দুই হাজার পনেরো, সতেরো, উনিশ এবং একুশ সালের সকল বোর্ড প্রশ্নগুলো ভালোভাবে নিজের ভিতরে আয়ত্ত করে নিতে পারো। ঠিক আছে? আর এখানে তোমাদের এই যে বোর্ড প্রশ্ন, এই বোর্ড প্রশ্ন থেকে কিন্তু তোমাদের সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্টই কিন্তু রিপিট করা হয়ে থাকে। ঠিক আছে? সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট বোর্ড প্রশ্ন রিপিট করা হয়ে থাকে অনেক ডিপার্টমেন্টের সাবজেক্টে। আবার কিছু কিছু ডিপার্টমেন্টের সাবজেক্টে তোমাদের কিন্তু বোর্ড প্রশ্ন নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্টই দিয়ে দেওয়া হয়, এরকমটা অনেক ডিপার্টমেন্টে অনেক সাবজেক্ট রয়েছে। আবার কিছু কিছু ডিপার্টমেন্টে কিছু কিছু সাবজেক্টে তোমাদের তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট বোর্ড প্রশ্ন কমন পড়ে, সেগুলো তোমাদের সায়েন্সের সাবজেক্ট যেগুলা, যেমন তোমাদের chemistry one, physics one, physics two, calculus আছে, এগুলোতে তোমাদের তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট বোর্ড প্রশ্ন রিপিট করা হয়ে থাকে। আর তোমাদের এই যে যারা মানবিকের বাংলা ডিপার্টমেন্ট, তারপরে সমাজবিজ্ঞান, মানে যেগুলো থিওরিক্যাল, এগুলোতে তোমাদের সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট বোর্ড প্রশ্ন রিপিট করা হয়ে থাকে। সো তোমরা বুঝতেই পারছো বোর্ড প্রশ্ন পড়ার গুরুত্ব কতটুকু। তুমি যদি অনার্স প্রথম বর্ষের ফার্স্ট ক্লাস একটা রেজাল্ট করতে চাও কিংবা ভালো একটা রেজাল্ট করতে চাও, তাহলে সাজেশন থাকবে এটাই যে তোমরা খুব ভালোভাবে পনেরো, সতেরো, উনিশ, একুশ সালের বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করে যাও, তাহলে তোমরা ভালো একটা প্রস্তুতি গ্রহণ করতে পারবে। পাশাপাশি পাশাপাশি তোমাদের যে কাজটি করতে হবে, আমাদের যে সাজেশনগুলো তৈরি করা আছে সেগুলো আমরা তোমাদের আগামী কয়েকদিনের ভিতর থেকেই প্রোভাইড করা শুরু করে দেব। সেই সাজেশনগুলো তোমাদের সংগ্রহ করতে হবে। সাজেশনগুলো সংগ্রহ করার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে, কারণ চ্যানেলে ভিডিও ভিডিও আকারে পাবলিশ করা হবে সাজেশনগুলো, দেন তোমাদের পিডিএফ প্রোভাইড করা হবে। সো তোমাদের অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আমাদের ওই সাজেশনগুলো যদি তুমি যদি ভালোভাবে পড়তে পারো এবং তুমি যদি এই পনেরো, সতেরো, উনিশ, একুশ সালের বোর্ড প্রশ্নগুলো পড়তে পারো, তাহলে তোমার জন্য এনাফ। এই প্রথম বর্ষের পরীক্ষার জন্য প্রিপারেশন প্রিপারেশনের জন্য আমাদের সাজেশন এবং পনেরো, সতেরো, উনিশ, একুশ সালের বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করাই তোমার জন্য এনাফ হবে। ঠিক আছে, আমাদের সাজেশনগুলো মূলত বোর্ড প্রশ্ন থেকেই তৈরি করা হয়েছে, সো সেগুলো পড়লেও হবে, পাশাপাশি তোমরা বোর্ড প্রশ্নগুলো পড়ে যাবে, তাহলে তোমাদের এই অনার্স প্রথম বর্ষের পরীক্ষার ভালো একটা প্রস্তুতি গ্রহণ করতে পারবে, প্লাস ভালো একটা রেজাল্ট করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। তোমাদের পরীক্ষা কিন্তু খুবই খুবই নিকটে, আগামী অক্টোবর দশ তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, নভেম্বরের সাতাশ তারিখে শেষ হবে। ঠিক আছে, সো তোমাদের জন্য শুভকামনা রইল, তোমরা অবশ্যই ভালোভাবে পড়াশোনা করবে যাতে তোমরা অনার্স প্রথম বর্ষের ভালো একটা প্রিপারেশন গ্রহণ করতে পারো এবং ভালো একটা পরীক্ষা দিতে পারো। তো যদি তোমাদের কাছে এই ভিডিওটি একটু হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ডিগ্রি প্রথম অনার্স প্রথম বর্ষের আপডেট পরীক্ষার সাজেশন নেওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে স্ক্রিন দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্ট হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকে আমাদের এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।